আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মোরগ পোলাও। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। আমি এখানে মোরগ পোলাও রান্না করার জন্য দেড় কেজি সলিড চিকেন নিয়েছি। আর এখানে এক কাপ দুধের মধ্যে দুই টেবিল চামচ ভিনেগার মিশিয়ে একটা টক দই তৈরি করে নিচ্ছি। এখন চিকেনের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর টক দই দিয়ে মিশিয়ে ভালো করে মাখিয়ে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখছি। ফিরে আসছি তিরিশ মিনিট পর। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দুই টেবিল চামচ ঘি দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলি বেরেস্তা করে নিব। এখানে চারটা এলাচ, চারটা দারচিনি, তিনটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, সাইড থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে আদা রসুন বাটা। এখানে পাঁচটা কাঠবাদাম, পাকা পাঁচটা কাজু বাদাম, হাফ জয়ফল জয়ত্রী বেটে দিয়ে দিয়েছি। এখানে এক টেবিল চামচ করে ধনিয়া জিরা, লাল মরিচের গুঁড়ি আর এক চা চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে ম্যারিনেট করা মাংসগুলি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে কেটে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম, এক চা চামচ ভাজা জিরার গুঁড়ি আর এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিকেনটা রান্না করা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি হাফ কেজি চিনি গুঁড়া পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা দারচিনি, এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। পোলাওয়ের চালগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গিয়েছে। এখানে স্বাদ মতো চালের জন্য লবণ দিয়ে দিলাম। এখানে হাফ কেজি চালের জন্য এক কাপ দুধ আর তিন কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখন চিকেনের যে গ্রেভি ছিল সেই গ্রেভিটা আমি মিশিয়ে দিব সুন্দর করে। পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। রাইসটাকে আমি সেভেন্টি পার্সেন্ট কুক করে নিব। রাইসটা আমার সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। উপর থেকে কিছু রাইস তুলে নিচ্ছি। তারপর এখানে পেঁয়াজ বেরেস্তা আর কিশমিশ দিয়ে চিকেনটা দিয়ে উপর থেকে রাইসটা দিয়ে আবার উপরে কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা আর এক চা চামচ করে কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিচ্ছি।
উপর থেকে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পাউডার দুধ। ঢাকনা দিয়ে দিয়েছি। আমার বিরিয়ানিটা, মোরগ পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।